বামনগাছিতে জুয়ার আসরে হানা, ছজন গ্রেপ্তার, দুদিনে মোট 11 জনকে ধরল দত্তপুকুর থানার পুলিশ। অবৈধভাবে জুয়া খেলার অভিযোগে দত্তপুকুর থানার পুলিশ Bamangachi এলাকা থেকে ছজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে গত দুদিনে মোট 11 জনকে জুয়া খেলার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের শনিবার বারাসাত আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে দত্তপুকুর থানার অন্তর্গত Bamangachi এলাকায় অবৈধভাবে জুয়ার আসর চলার অভিযোগ আসছিল। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান শুরু করে। গত বৃহস্পতিবার রাতে ছোট জাগুলিয়ার সাঁতরাগাছি বাস স্ট্যান্ড থেকে পাঁচজনকে গ্রেপ্তার করায়। এরপর শুক্রবার সন্ধ্যায় পুলিশ আবারও গোপন সূত্রে খবর পায় যে Bamangachi স্টেশন সংলগ্ন বন্ধন ব্যাংকের নিচে রমরমিয়ে জুয়ার আসর চলছে। রাত 9টা নাগাদ দত্তপুকুর থানার পুলিশ সেখানে অভিযান চালায় এবং হাতে নাতে ছজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন বাকবুল ইসলাম রিন্টু, রফিকুল মণ্ডল, গোবিন্দ হরি, বিশ্বজিৎ রায়, কৃষ্ণ সাহা এবং রিপন চন্দ্র মণ্ডল। তাদের কাছ থেকে নগদ টাকা ও জুয়া খেলার সরঞ্জাম উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, অবৈধ জুয়ার বিরুদ্ধে তাদের এই অভিযান লাগাতার চলবে।